যে ওষুধটির review করব, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Lebac। এটি একটি পাঁচশো এমজির ক্যাপসুল জাতীয় ওষুধ। আর এই ওষুধটির জেনেরিক নেম হচ্ছে cephradine পাঁচশো এমজি। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে আসলে ওষুধটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই। এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মুখ ও মুখ গহ্বরের ইনফেকশন দূর করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মধ্যকর্ণের প্রদাহ দূর করে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে টনসিলের প্রদাহ দূর করে। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ফুসফুসের দীর্ঘস্থায়ী সংক্রমণ বা প্রদাহ দূর করে। তার পরবর্তী যে কাজটি করে সেটি হচ্ছে নিউমোনিয়া দূর করে। তার পরবর্তী যে কাজটি করে সেটি হচ্ছে মূত্রনালী ও মূত্রথলির সংক্রমণ দূর করে। তার পরবর্তী যে কাজটি করে সেটি হচ্ছে ফোড়া দূর করে এবং সেলুলাইটিস দূর করে। এবং শেষ যে কাজটি করে সেটি হচ্ছে যে অস্ত্রোপচারের পরবর্তীতে যে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে বা ইনফেকশন হয় বা যে প্রদাহ হয় সেই প্রদাহ কিন্তু দূর করে। আরো কিছু কাজ আছে, তবে মেন কাজ হচ্ছে এগুলো রোগ দূর করতে এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এবার আসুন যে আসলে ওষুধটির সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে পাঁচশো এমজির একটি করে ক্যাপসুল ছয় ঘন্টা অন্তর অন্তর সেবন করতে হবে, অর্থাৎ চব্বিশ ঘন্টায় বা একদিন এক রাত্রে মোটামুটি চারটি করে ক্যাপসুল সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। এবার আসুন যে আসলে ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটা আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে, ত্বকের ফুসকুড়ি হতে পারে ইত্যাদি। আর বিশেষ করে এই ওষুধটির উপাদানের প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সেই সকল রোগীরা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। এবার আসুন যে আসলে ওষুধটিকে কোন কোন ক্ষেত্রে সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। তো সেফালোস্পোরিন গ্রুপের অ্যান্টিবায়োটিকের প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সেই সকল রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি সেবন না করাই সবচেয়ে ভালো হবে। আর বিশেষ করে গর্ভবতী মায়েরা এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে উপযুক্ত প্রয়োজনীয়তা যদি থেকে থাকে সেক্ষেত্রে ওষুধটি তারা সেবন করতে পারবে, তবে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করেই কিন্তু সেবন করতে হবে। আর Lebac পাঁচশো এমজির এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে যদি একটু খোঁজ খবর নেওয়া যায় অতি সহজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে এক পিস করে ক্যাপসুলের দাম মাত্র পনেরো টাকা। তো বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তবে একটি কথা বলে রাখা ভালো, যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের ওষুধ, সেহেতু যে কোনো অ্যান্টিবায়োটিক সেবন করতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সেবন করতে হবে। পাশাপাশি ফুল ডোজ বা পূর্ণ কোর্স অনুযায়ী ওষুধটিকে সেবন করতে হবে। তো এ বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।